এ ভাই, নতুন দল ক্ষমতায় আইছে, তার কাটা জিবাই না মারিয়ে মাফ করে দিলেই হয়।
এই দোস্ত,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? ইসলামী দল বলে ক্ষমতা আইতাছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইসলামী দল ক্ষমতা এলে তো ভালো। ইসলামী দল ক্ষমতা এলে যারা সুদ খায় তাদের মনে করেন যে এক দিব্যের মধ্যে তারাক মেরে দেওয়া হবে, সুদ খাওয়া বন্ধ হয়ে যাওয়া, দেশে সুদ কোনো জিনিস থাকবে না।
এ ভাই, নতুন দল ক্ষমতায় আইছে, তার কাটা জিবাই না মারিয়ে মাফ করে দিলেই হয়।
কিরে তোর সমস্যা কি? ভাই তো ঠিকই কথাই কইছে, সুদ খাওয়া বন্ধ হয়ে যাব।
ভাই, ইসলামী দল ক্ষমতা আসলে আর কি হতে পারে?
ইসলামী দল ক্ষমতা এলে আরো কিছু হতে পারে, যেমন যারা চুরি করে তাদের হাত কেটে দেওয়া হবে।
তাই হাত কাটা ছাড়া কি অন্য কোনো শাস্তি দিতে পারে না?
তোর কি হইলো? কে তুই কি চুরি করিস?
না মানে শাস্তিটা অনেক কঠিন হয়ে যায়, হাত কেটে লেবো, এইটা একটু বেশি হয়ে যায় না?
তোর আবার কি হইলো? হাত কাটবো চোরের, তোর সমস্যাটা কি?
না না ভাই, এটা আমি মানলাম না। আচ্ছা ভাই, আর কি হইতে পারে, আর কি কি শাস্তি হইতে পারে?
আরো হতে পারে যারা ঘুষ খায়, তাদের শাস্তি মনে করেন যে ন্যাংটা করে পাশার মধ্যে পিটাইতে পিটাইতে অফিস থেকে বাইর করে দিবে।
ভাই, ন্যাংটা করা ছাড়াও অন্য কোনো পদ্ধতি নাই? দরকার বলে চাকরি থেকে বহিষ্কার করে দিবে।
এই তোর সমস্যা কি? যারা ঘুষ খায় হ্যাঁ সমস্যা।
তার মানে এটা অপমান না?
তোর তো জলে কে, তার মানে তুই ঘুষ খাস নাকি?
না মানে এমনি বললাম।
ভাই এগুলো বাদ দিয়া কি ইসলামিক দল ক্ষমতা এলে আরো কোনো আইন পাস করতে পারে?
হ্যাঁ, আরো কিছু পরিবর্তন আসতে পারে, যেমন যারা পরকীয়া লিপ্ত থাকবে, যদি বিবাহিত হয় তাদের গলা পর্যন্ত ডাবাইয়া, হ্যাঁ, তার পাথর নিক্ষেপ করে মারবো।
এই এটা কোনো আইন হলো নাকি? হ্যাঁ, এই না দিলে আমি মানতাম না।
এই তোর সমস্যা কি? তার মানে তুই কি পরকিয়া করিস? তাই তোর জলে কে?
না মানে না ভাই, এটা অন্যায়। এই পাথর মেরে মেরে লাইব, এটা আমি মানতে পারতাছি না। আমি আইন মানি না ভাই, আমি যাই গা।
আসলে ও ঠিকই কইছে, কেউ যদি সুদ খায় তার জিভে কি পেরেক মারা, এটা কি ঠিক হবে? না, এই আইন আমি মানি না, আমিও জায়গা।
না না, তো ঠিক বলছে, আমিও এটা আইন মানি না। না না, আমি মানবো না।
হ্যাঁ, চুরি করলে হাত কেটে দিব, এটা তো অনৈতিক। হ্যাঁ, এগুলা হেরে গেছে কি ঠিকই তো আছে, অনৈতিক কাজ, চোরের হাত কাটবো। যে দেশে চোরের স্বাধীনতা নাই ওই দেশে আমিও থাকবো।
সবাই গেল গা দেখি। আচ্ছা বুঝতে পারছি, বিষয়টা হলো মানে আসল জায়গায় হাত পড়ছে। তা ভাই এটা মনে করেন যে ইসলামী দল ক্ষমতা এলে কে কে তাকে সাপোর্ট করবে না, তারাই এর বিপক্ষে কথা বলবে। ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই।